আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার ঐতিহ্যবাহী গোমতী নদীর পানি বেড়ে নদী সমান হয়ে গেছে। কিন্তু জনে মনে কিছু মানুষ আতঙ্ক ছড়াচ্ছে যে গোমতীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। কিন্তু বিষয়টা এমন নয় যে গোমতীর পানি বিপদসীমা অতিক্রম করেছে। আমরা দেখলাম যে পানি এখনও নদীতে আছে, চরের উপরে পানি ওঠে নাই। কারণ চরের উপরে ওঠার পরে পানি, তারপরে রাস্তা। কারণ এখানে যে বেড়িবাঁধ আছে, আমরা বেড়িবাঁধ দেখলাম, একেবারে নিচ থেকেই বেড়িবাঁধের উপর পর্যন্ত ম্যাক্সিমাম 11-12 ফুট, 11-12 ফুট হবে নিচ থেকে রাস্তা সমান। আপনার নদীতে পানি ফুল হওয়ার পরে চরে পানি উঠবে, চরে পানি উঠার পরে আপনার বেড়িবাঁধ সমান পানি হতে অনেক সময়ের ব্যাপার। এজন্য আপনারা যারা নিউজ করেন, নিউজ কভার করেন, জনে মনে আতঙ্কটা ছড়াবেন না। কারণ অনেক প্রবাসী ভাইরা আছে, পরিবার পরিজন নিয়ে তারা টেনশন করেন, চিন্তিত হন। আপনারা যারা নিউজ করবেন, আপনারা যারা ফেসবুক, ইউটিউব এগুলোতে যারা নিউজ করবেন, মেহেরবানি করে জনমনে আতঙ্ক ছড়াবেন না। এখানকার স্থানীয়দের সাথে আমরা কথা বলে যেটা দেখলাম, ওনারা বলল এমন পানি প্রায় সময় হয়। গত কিছুদিন আগে টানা কয়েকদিন বৃষ্টি হয়েছে, এমন পানি হয়েছে, আবার পানি কমে গেছে। এভাবে পানি হয়, পানি চলে যায়, কিন্তু আমরা যে আতঙ্কটা মানুষের মধ্যে ছড়ায়, এটা আতঙ্কটা মানুষের মধ্যে বিরাজ করে, মানুষ এটা পেরেশানের মধ্যে থাকে। তো সুতরাং আপনারা যারা নিউজ করবেন, নিউজ কভার করবেন, মানুষকে আতঙ্কিত করবেন না। এখানে আমরা অনেক মানুষকে দেখলাম উপস্থিত, অনেকেই দূর দূরান্ত থেকে দেখতে এসেছে। আপনারা বাজে নিউজ করার কারণে, এই যে নিউজ করেছেন যে বিপদসীমার উপরে পানি চলে গেছে, এগুলো শুনে মানুষ আসলে দেখতে এসেছে। কাছ থেকে আসলে দেখা যায় পানি কতটুকু হয়েছে, আসলে সেই পরিমাণ পানি হয় নাই, সেই পরিমাণ পানি আমরা দেখতে পাই নাই। কারণ আমরা এখানে স্থানীয় অনেকের সাথে কথা বলেছি। এখানে গোমতী নদীর চরেই একটা মসজিদ আছে, আমি মসজিদের ইমাম সাহেবের সাথে কথা বলছি। উনি বলল, ভাই যে এসে বৃষ্টি হলে সাধারণত এভাবেই পানি হয়, এটা আহামরি কোনো বিষয় নয়। চরের উপরে পানি উঠলে, তারপরে পানি যদি সব পানি ওঠার পরে চরের উপরে বেড়িবাঁধ সমান পানি হতে এটা বিশাল ব্যাপার। 2004 সালের পরে 2024-এর বন্যা হয়েছে, এরপরে আর কোনো বন্যা এদিকে হয় নাই। তো সবাই সকল স্থান থেকে দোয়া করবেন, আল্লাহ তাআলা সবাইকে বন্যা থেকে হেফাজত করুক। বিশেষ করে কুমিল্লা জেলার আমরা দেখেছি বুড়িচং, 14 গ্রামেও মোটামুটি পানি উঠে গেছে। বিভিন্ন গ্রাম অঞ্চলে মানুষগুলো খুব কষ্টে আছে, পানিবন্দী জীবনযাপন করতেছে। যে যেভাবেই পারেন পানিবন্দী মানুষগুলোকে সহযোগিতা করবেন, সহযোগিতা এগিয়ে আসবেন, সহযোগিতা সবাই এগিয়ে আসবেন।